অক্ষয় শব্দের অর্থ হচ্ছে যা ক্ষয় হয় না, এবং তৃতীয়া শব্দের অর্থ হচ্ছে তৃতীয় তিথি। অক্ষয় তৃতীয়া হিন্দু ধর্মের একটি বিশেষ দিন। তো এই অক্ষয় তৃতীয়ার দিনে আজকে আমরা কি কি করলাম তাই নিয়ে আমার আজকের ভিডিওটি। নমস্কার, কেমন আছেন সবাই? অক্ষয় তৃতীয়ার দিনটিকে অত্যন্ত শুভ দিন মানা হয়, এই জন্য এই দিনে সোনা, রূপা, তামা ক্রয় করা অনেক বেশি ভালো। আর আজকের দিনে আপনি কোনো ভালো কাজ করলে সেটিও অক্ষয় হয়ে থাকবে, খারাপ কাজ করলে সেটিও অক্ষয় হয়ে থাকবে। তো আজকের এই দিনটিতে সবাই চেষ্টা করবেন ভালো ভালো কাজ করতে, ধর্ম পথে থাকতে, ধর্ম নিয়ে কাজ করতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি আর হিয়া যে আমাদের গাছ থেকে ফুল তুলে রাখছিলাম পূজা করবো জন্য, আর একটু প্রকৃতির ভিডিও করে নিচ্ছিলাম। আর কাঁঠাল দেখে বলতেছিলাম যে হলো কি আজব আসলে যে গাছের গোড়ায় এমনভাবে কাঁঠাল ধরেছে। আর হিয়ার আজকে যেহেতু পরীক্ষা ছিল, তো সেই কারণে হিয়াকে রেডি করে দিচ্ছিলাম আর ওর খাতায় নাম লিখে দিলাম। তারপর আমরা ওকে নিয়ে স্কুলের পথে রওনা হলাম। আর ওই যে দেখা যাচ্ছে here school, আমরা স্কুলে পৌঁছে গেছি এবং হিয়াকে পরীক্ষা হলে বসায় দিয়ে এসে আমি আবার বাড়ি চলে আসি। বাড়ি চলে এসে আমার যা দৈনন্দিন কাজ ছিল তা একটু দ্রুত করেই মিটিয়ে নেওয়ার চেষ্টা করতেছিলাম কাজ, কারণ আজকে আমার ইচ্ছে ছিল পুজোটা একটু সকাল সকাল করার। আর আরও একটা ইচ্ছা ছিল বিকেলে একটু মন্দির দর্শন করতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেটা আমার কোনো কারণে সম্ভব হলো না, কেননা হিয়ারও একটু শরীর খারাপ আর নিজেও বিকেলে ঘুমিয়ে পড়েছিলাম, যার কারণে আজকে বিকেলে মন্দির দর্শন করতে যাওয়া হয়নি। তো এই যে আমি এখানে পূজা করে নিচ্ছিলাম, রাধে রাধে। আমি খুব সাধারণভাবেই পূজা করি, খুব সাধারণভাবেই পূজা করার চেষ্টা করি। তো আমি এখানে পূজা করে নিয়ে একটু গীতা পাঠ করে নিয়ে আবার দুপুরে রান্নার জন্য চলে যাই। তো যেহেতু আজকে নিরামিষ খাবো বলে ভেবেছিলাম, তো সেহেতু এই যে এখানে আমাদের গাছেরই সজনে, তো আমি সজনে কেটে নিচ্ছিলাম, সজনে দিয়ে ডাল রান্না করব। তো তারপর আমি এই যে দুপুরে রান্নাবাড়ি কমপ্লিট করি। এখানে রান্না করেছিলাম আমি আজকে বড়ি দিয়ে পাঁচ রকম তরকারি দিয়ে একটা সবজি, আর সজনে দিয়ে মটরের ডাল আর আমের টক। আমের টক আমাদের ভীষণ প্রিয় সবারই। তারপর আমরা একটু বিকালে ছাদে যাই, ছাদে অনেক সুন্দর বাতাস হচ্ছিল, আর গাছগুলোতে জল দিলাম। আর আমি আর হিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ সময় গল্প করতেছিলাম। তারপর সন্ধ্যায় আমরা মা মেয়ে মিলে এসে একটু সন্ধ্যা আরতি কীর্তন করলাম, একটু গান গাইলাম। অনেকদিন পরে আমরা দুজনে এরকম একটু গান গাইলাম। তো গান টান গেয়ে আসলে মন ভালো লাগছিল। তো আপনাদের সবার কেমন লাগলো ভিডিওটি আর আজকের দিনটি কে কীভাবে কাটালেন সবাই কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন। রাধে রাধে, সবার জন্য অনেক শুভকামনা রইল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।